তোমাদের আজকে আমি বলেছিলাম, মানে আজকে নয়, আমি কিছুদিন আগেই কথা দিয়েছিলাম যে বড় সাইজ মানে ডাবল এক্সেল পর্যন্ত দেখিয়েছিলাম এরকম সুন্দর ডেল্টা, ঠিক আছে? তো আমি বলেছিলাম তোমাদের যে নেক্সট উইকে বা এই অফারের মধ্যে ওয়েট করো, তোমাদের আমি ডেল্টা দেবো, কিন্তু বড় সাইজের দেবো। বড় সাইজ বলতে ট্রিপল এক্সেল, ফোর এক্সেল এরকম যারা সাইজ ক্যারি করো তাদের জন্য ডেল্টা দেবো, ঠিক আছে? এরকম বড় ঘেরের দেবো। আর বলবো একদম প্রিন্টগুলো হলো ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট রেডি করা হয়েছে তোমাদের জন্য। আর বেল্ট তো অবশ্যই আছে, আমি তোমাদের সাইজটা মেপেও দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো তারই মধ্যে এরকম সুন্দর একটা তোমাদের ডেল্টা চলে এসছে। এটার সাইজ কিন্তু, সাইজগুলো কিন্তু ঠিকঠাক শুনবে। এটা ট্রিপল এক্সেল আর ফোর এক্সেল যারা পরো তারাই কিন্তু এটা তোমরা নেবে কিন্তু, ঠিক আছে? Triple X L and four X L, forty six and forty eight যারা পরো তারা বলবো তারা এরকম সুন্দর ড্রেসগুলো ক্যারি করবে, ওকে? মানে তোরা তারাই বুকিংটা করবে। যারা এরকম বলবো একদম সাইজটা শুনেছো তো, triple X L and four X L. আচ্ছা এবার দেখাই, দেখো কত বড় ঘের, দেখে নাও, এই এত বড় ঘেরের জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু। ব্যাক পোর্শন এটা চলে যাচ্ছে, ফ্রন্ট পোর্শন দেখো। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যে কোনো সিজনে পরো, জাস্ট বলবো ফাটাফাটি। আর এরকম সুন্দর কিন্তু বেল্ট আছে, দেখো জাস্ট বেল্টটাও আছে, তোমরা কিন্তু সাইজ অনুযায়ী মানে তোমরা অ্যাডজাস্ট করতে পারছো। গোল গলা পাবে প্রত্যেকটাতে। আচ্ছা স্লিভস তো অবশ্যই আমি দেখে নিচ্ছি তোমাদের স্লিভস, হ্যাঁ দেওয়া আছে, আমি স্লিভস একটু দেখিয়ে দিই। যারা ভাববে যে না স্লিভস ছাড়া আমাদের ক্যারি করতে অসুবিধে, অবশ্যই বলবো স্লিভস তোমরা লাগিয়ে নাও। এরকম সুন্দর একদম স্লিভস সবার মানে সব ড্রেসের ভিতরেই দেওয়া আছে। আর ঘেরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো এত বড় ঘেরের ডেল্টা পাচ্ছ, ট্রিপল এক্সেল আর ফোর এক্সেল, ওকে? একদম বলবো তোমরা যারা এরকম বড় ঘেরের বড় সাইজের গাউন পরবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। আমি একবার সাইজটা জাস্ট মেপে দেখাই, আমি এরপর কালারগুলো দেখাবো। আমি একবার একবার বলে দিচ্ছি যখন, আমি একবার দেখে নিই জাস্ট, ঠিক আছে? দেখো আমি একদম তোমাদের এরকম সুন্দরভাবে দেখে দেন, হ্যাঁ একদম triple X L and four X L যারা আছো, ধরো ধর এই গেল তোমার ফার্স্ট প্রিন্টটা, ভীষণ মিষ্টি দেখতে লাগছে। নেক্সট কালারটা দেখো, নেক্সট কালারটা আমাদের বুকিং নাম্বার। হ্যাঁ আমি আরেকটা জিনিস বারবার বলবো, কিছু জন আছে যেটা তোমরা বুঝতেই পারছো যে আমাদের, আমি বারবার একটা কথা বলি যে আমাদের কিন্তু দু দুটো বুকিং নাম্বার, একটা হচ্ছে seven four three nine eight triple one four seven আর একটা হচ্ছে eight six one double seven two two one double seven, ঠিক আছে? যেগুলো আমাদের ক্যাপশনের ওপরে একদম থাকে, দেখবে দুটো বুকিং নাম্বার। এবার কি হচ্ছে সেটা এখন প্রায় অনেকের সাথেই হয়, যেগুলো হচ্ছে কি অন্য কোনো নাম্বার কেউ দিয়ে তোমাদের কাছে কিন্তু আমাদের দেখবে রিপ্লাইয়ের জায়গাতে কেউ কেউ তোমাদের অন্য নাম্বার দিচ্ছে যে বুকিং এটাতে করো, এই ব্যাপার করো, সেখানে কিন্তু কোনো ফাঁদে পা দেবে না। বারবার বলছি, আমাদের কিন্তু দু দুটো বুকিং নাম্বার, একটা হচ্ছে seven four three nine eight triple one four seven, আর একটা হচ্ছে eight six one double seven two nine one double seven. যে দুটো নাম্বার ক্যাপশনে দেয়া থাকে রঙের বাহার, একদম এই দুটো নাম্বার একদম তোমরা সেভ করে নেবে, তোমরা তারপর বুকিং করবে। কনফিউজড হয়ে গেলে একবার ফোন কল করে নেবে যেই নাম্বারই আপনাদের বুকিং নাম্বার কিনা, ওকে? তারপরে কিন্তু তোমরা বুকিংটা করবে, আমি বলে দিলাম একদম ক্লিয়ারলি, কারণ সামনে পুজো আসছে, এরকম ফ্রড হইতে কিন্তু তোমরা সাবধান থাকবে, কারণ আমাদের অ্যালার্ট করার দায়িত্ব কিন্তু বর্তায়। কারণ হচ্ছে আমাদের দেখো তোমরা অল ওভার ইন্ডিয়া জুড়ে এত দিদিরা আছো, আমরা যে আমি জাস্ট অ্যালার্ট করে দিলাম সবাইকে কে একদম কেয়ারফুলি। এই চলে যাচ্ছি, জাস্ট দেখো গোল গলা, এরকম সুন্দর গোল গলা পাচ্ছ, অ্যান্ড এই গেল অল ওভার জুড়ে। আর এই কালার, এই কালারটা দেখে নাও, এই কালারটাও ভীষণ সোভার, ভীষণ সোভার কালার, এতটাই ফ্যান্টাস্টিক, ভীষণ এলিগেন্ট। সাইজ বললাম এগুলো পেয়ে যাচ্ছ forty six and forty eight, okay, forty six and forty eight, এবং তার সঙ্গে এরকম সুন্দর বেল্ট পাবে। হ্যাঁ, প্রাইস এবার বলার ব্যাপার আছে, প্রাইসটা বলিনি, যেহেতু ভাববে যে বড় বড় সাইজের দিচ্ছি, আবার এত বড় ঘেরের, ঠিক আছে। প্রাইস যাবে offer price only six nine zero, ছশো নব্বই পাবে, ফ্রি শিপিং থাকছে। যে যেখান থেকে পারো বুকিং করো। শোরুমে সেরকম বড় সাইজের গাউন পেতে গেলে অবশ্যই বলো বুকিং করে নাও, বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। আর যারা এখনো আমাদের সেলিব্রেশন চলছে, চলবে পাঁচই জুলাই পর্যন্ত, যারা এর মধ্যে আমাদের স্টোর ভিজিট করতে চাইছো বা আমাদের শোরুমে আসতে চাইছো, অবশ্যই বলবো চলে এসো। সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এইটাও, এই কালারটাও দেখে নাও, এটাও ভীষণ সুন্দর দেখতে, ভীষণ মিষ্টি কালারটা, ঠিক আছে, একদম ম্যাজেন্টার ওপর যাচ্ছে। আর এরকম বড় ঘের পেয়ে যাচ্ছ, স্লিভস ভিতরে আছে, প্রত্যেকটারই স্লিভস আছে, গোল গলা পাচ্ছ, জাস্ট বলবো এরকম বেল্ট আছে, আর তোমরা কিন্তু তোমাদের সাইজ অনুযায়ী তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। Six nine zero only, and size আছে triple X L and four X L, okay.